নব্বই হাজার টাকা।
মাত্র পঁচানব্বই হাজার পাবে গাভী বাচ্চা, সঙ্গে পাচ্ছে দুধ চারের থেকে পাঁচ লিটার।
জি জি জি। মায়াবী বাচ্চা, একটা ছবির মতন বাচ্চা, খুব সৌন্দর্য একটা বাচ্চা।
আর আমরা যে ভিডিওতে দেখাই এবং রবিউল ভাই যেমনভাবে দেখায়, আসলে যে তার খামারে আসলেন, আসলে কি গাভী বা বকনা বাচ্চা পাওয়া যায়?
জি জি দেখলাম পাওয়া যায়।
ভিডিওর সঙ্গে কি মিল আছে?
জি আছে, ভালো।
রবিউল ভাই মানুষ হিসেবে কেমন, এলাকাটা কেমন?
এলাকাটাও ভালো মনে হলো।
চল্লিশ হাজার টাকা পার পিস।
তেতাল্লিশ হাজার করে পার পিস লটে নিলে।
জি।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ সাতই মে দু হাজার পঁচিশ রোজ বুধবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছে হামজা ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা হাটের পাশে। আর হামজা ডেয়ারি ফার্মের মালিক সিঙ্গাপুর প্রবাসী রবিউল ভাই এখান থেকে সকল জাতের গাভী এবং বকনা বাচ্চা ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি জাতের গাভী বা বকনা বাচ্চা কালেকশন করেছে, এগুলোর মধ্যে কী কী সুযোগ সুবিধা এবং কী কী গ্যারান্টি দিয়ে বিক্রি করবে, সে সকল বিষয়ে রবিউল ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। প্রবাসী রবিউল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ, আল্লাহ শরীর ভালো রাখেছে ভাই, সব ভালো।
তো ব্যবসা বাণিজ্য তো ভালো চলতেছে।
জি আলহামদুলিল্লাহ, ব্যবসা বাণিজ্য যেটুকু চলছে আল্লাহর কাছে হাজার শুক্রিয়া, ভালো।
প্রতি সপ্তাহে নিত্য নতুন কালেকশন মূলত এখান থেকে বিক্রি করেন জাত উন্নয়ন বকনা বাচ্চা এবং গাভীগুলো। তবে গাভীগুলো দেখা যায় তো একদম সাশ্রয় দামে থাকে,
চেষ্টা করি ভাই যত কম দামে বিক্রি করা।
অনেকে চিনবে। তবে সবার উদ্দেশ্যে নাম ঠিকানা পরিচয় জানাবেন।
আমার নাম মোহাম্মদ রবিউল ইসলাম, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম। অরণখোলা পশুহাটের সামান্য উত্তর পাশে আমার খামার। আমার খামারের নাম মেসার্স হামজা ডেয়ারি ফার্ম।
জি, মূলত গাভী বকনা বাচ্চার একটা বিক্রয় কেন্দ্র, যার যে কিছু লাগবে এখান থেকে নিতে পারবে।
জি ভাই।
নতুন করে কালেকশনে আসছে কয়টি?
ভাই আছে বেশ কিছু আছে, সাত আটটা গরু দেখাবো।
সাতের থেকে আটটা দেখাবো স্যাম্পল হিসেবে, বাদ বাকি যেগুলো থাকবে এগুলো খামার এসে কিংবা ভিডিও ফোন দিয়ে সকল কিছু তো যাচাই বাছাই করে নিতে পারবে।
জি অবশ্যই।
এপাশে একজন কাস্টমার ভাই আসছে, আমরা দেখি তার সঙ্গে কথা বলে কি কি সুযোগ পাইছে এবং এলাকাটা কেমন ঘুরে দেখলো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ।
আসছেন কোথা থেকে?
আসছি রাজশাহী দুর্গাপুর থেকে ভাই।
রাজশাহী দুর্গাপুর থেকে।
জি জি।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ গোলাম মর্তুজা।
মূলত তো ভিডিও দেখা হয় এবং ভিডিও দেখেই তো লোকেশনটা পাইছেন।
হ্যাঁ হ্যাঁ, ভিডিও দেখে লোকেশন পাইছি।
আর আমরা যে ভিডিওতে দেখাই এবং রবিউল ভাই যেমনভাবে দেখায়, আসলে যে তার খামারে আসলেন, আসলে কি গাভী বা বকনা বাচ্চা পাওয়া যায়?
জি জি দেখলাম পাওয়া যায়।
ভিডিওর সঙ্গে কি মিল আছে?
জি আছে, ভালো।
রবিউল ভাই মানুষ হিসেবে কেমন, এলাকাটা কেমন,
এলাকাটাও ভালো মনে হলো।
শিখাই দিচ্ছে নাকি আপনাকে?
ভাই না না, কি শিখাবে আমাদের মতো।
যে দেখা যায় যে আমরা ভিডিও ছাড়া পরে অনেকে কমেন্ট করে, দেখা যায় যে বলে যে ওইখানে গেলে কি না কি হবে, অনেকে আসতে ভয় পায় বা বাজে মন্তব্য করে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
বাজে মন্তব্য করে, হয়তো কেউ কেউ ঠকাইতেও পারে, এমন লোক আছে, কিন্তু রবিউল ভাইকে আমাকে খুব ভালো মনে হলো, এটাই।
জি, তবে এখানে আসলে তো কোনো ঝই ঝামেলা হবে না, তার যেরকম ভাবে ইচ্ছা দেখে শুনে নিতে পারবে তো।
না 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 না, নিতে পারবে।
ঠিক আছে, দোয়া রইল আপনার জন্য, দোয়া করবেন আমাদের জন্য, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ফি আমানিল্লাহ।
তো চলুন রবিউল ভাই, কালেকশনে যেগুলো রাখছেন এগুলো দেখায় সঠিক জাতমান, দাম সব বিস্তারিত বলি।
আচ্ছা ভাই।
রবিউল ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী বাচ্চা নিয়ে আসলেন। গাভীটা কালারটা আসছে কালো এবং হালকা লালচে ভাব আছে, সঙ্গে আছে বাচ্চা, বাচ্চাটা কালারটা আসছে লাল কালার। কি জাত মানে গাভী এবং কি জাত মানে বাচ্চা এটা?
ভাই গাভীটা হচ্ছে একটা ফিজিয়ান সাইওয়াল করস গাভী।
গাভীর জাত ফিজিয়ান এবং শাহিওয়ালের ক্রস আছে।
জি।
গাভীর দাঁত বয়স
দাঁত বয়স দুইটা, প্রথম বাচ্চা দিছে। আর বাচ্চাটা হচ্ছে একটা সাইওয়াল ষাঁড় বাচ্চা।
দুই দাঁত, বাচ্চা দিচ্ছে প্রথম টাইম এবং সঙ্গে আছে শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
জি।
বাচ্চার বয়স
বাচ্চার বয়স এটা পনেরো সতেরো দিন এরকম।
পনেরো থেকে সতেরো দিন। সারা বাংলাদেশ জার্নি করতে পারবে এবং গাভীর থেকে দুধ তো ক্লিয়ার নেমে গেছে।
জি জি, এরকম ক্লিয়ারে নেমে গেছে।
কেমন পাচ্ছেন?
ভাই এটা সকালে ধরেন সাড়ে চার পাঁচ এরকম আসবে।
সকালে এক টানে সাড়ে চার থেকে পাঁচ লিটার, বিকালে
বিকালে এটা আমরা দহন করি না, এটা বিকালে কোনো ইয়া নেই।
সকালে এক টানে তো সাড়ে চার থেকে পাঁচ লিটার দুধ আপনার খামার থেকে বুঝে নিতে পারবে।
জি অবশ্যই।
গায়ে বাচ্চা তো সুস্থ আছে
জি, বাকি বাচ্চা পরিপূর্ণ সুস্থ।
এবং শান্তশিষ্ট হবে তো।
জি, যে কোনো লোক দহন করতে পারবে, কোনো সমস্যা নেই।
এই গাভী বাচ্চা মিলে চার থেকে পাঁচ লিটার দুধের গ্যারান্টি দিয়ে এটার দাম রাখছেন কেমন?
এটা রাখছে পঁচানব্বই হাজার টাকা।
মাত্র পঁচানব্বই হাজার পাবে গাভী বাচ্চা, সঙ্গে পাচ্ছে দুধও চারের থেকে পাঁচ লিটার।
জি জি জি।
এরপরে তো সামান্য কিছু দরদামের সুযোগ আছে,
না, এটা দরদামের তেমনটা সুযোগ নাই, বেশি দর সম্মানিত খালি হবে।
সম্মানিত হবে। ভিডিওর এক নাম্বার, পাশে দুই নাম্বার ছেলে একটা গাভী বাচ্চা নিয়ে আসলেন।
জি
এই গাভীটা কালারটা আসছে একদম লাল কালার, গাভীটা কান মাথাটা উল্টানো, সঙ্গে আছে বাচ্চা, বাচ্চাটার কালারটা হচ্ছে লাল এবং সাদা।
ভাই, এটা একটা সিন্দ্রি গাভী।
কি জাত মানে গাভী? গাভীর জাত ছিন্দি।
জি।
গাভীর দাঁত বয়স
দাঁত বয়স এটা চারটা দিতে পারছে।
চার দাঁত, বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম।
জি, সেকেন্ড টাইম বাচ্চা।
বছর বেনা গাভী, দুই দাঁতে একটা দিচ্ছে, চার দাঁতে আবার একটা বাচ্চা দিচ্ছে।
হ্যাঁ, আর যে বাচ্চাটা আছে ষাঁড় বাচ্চা, খুবই মানে পার্সেন্টেজে ভালো, দেখেন লাভিটা, কম্বল, এভরিথিং খুব ভালো মানে বাচ্চা।
গাভীর থেকে ভালো পার্সেন্টের একটা বাচ্চা আসছে এবং ভালো গ্রোথের।
জি জি।
বাচ্চার বয়স
বাচ্চার বয়স এটা পনেরো থেকে বিশ দিন।
পনেরো থেকে বিশ দিন।
জি
সারা বাংলাদেশ জার্নি করতে পারবে এবং গাভীর থেকে ক্লিয়ার দুধ আপনি খামার থেকে বুঝে নিতে পারবেন।
অবশ্যই।
পাচ্ছেন কেমন
এটার দাম রাখছে এক লক্ষ বাহান্ন হাজার টাকা।
দুধ? পাচ্ছেন
দুধ দুই বেলা মিলে চোদ্দ লিটার।
চোদ্দ লিটার, গ্যারান্টি থাকবে তো চোদ্দ লিটার
জি জি জি, আসবে দহন করে দেখে নেবে।
দুই বেলা। একদম সকালে একটা নিয়ে এখন যে পালানটা হয়ে আছে এই পালানে দুধ দহন করা গেলে কেমন দুধ হবে?
এখন দহন করা গেলে একই দুধ হবে ভাই, আর নয় কেজি সাড়ে নয় কেজি।
সাড়ে নয় থেকে দশ, বাদ বাকিটুকু বিকালে চোদ্দ লিটার দুধ দুই বেলা মিলে দহন করে যদি মিল পায় সেক্ষেত্রে নেবে, নাহলে নেওয়ার দরকার নেই।
অবশ্যই।
গায়ে বাচ্চা সুস্থ এবং শান্তশিষ্ট আছে তো।
জি।
এই গায়ে বাচ্চা মিলে দাম রাখছেন এক লক্ষ বাউন্ন।
বাহান্ন হাজার টাকা।
যেহেতু গাভী দেখাচ্ছে আমরা দুইটি, একটি দাম রাখছিলেন পঁচানব্বই, একটি এক লক্ষ বাউন্ন।
জি জি।
জোড়া ধরে নিলে কোনো সুযোগ সুবিধা দেওয়া যাবে কিনা?
হ্যাঁ, দাম দর করার পরে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
জোড়া ধরে নিলে দরদাম করবে এবং সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি পাবে।
জি।
ভিডিওটা দুইটা সাইড করে দেন, পরবর্তী তিন নাম্বার যেটা রাখছেন আমরা ওটা দেখি। রবিউল ভাই মার্শাল্লাহ আজকে ভিডিও তিন নাম্বার ছেলে একটা নিয়ে আসলেন তো বকনা বাচ্চা। প্রথমে এক দুই দেখালাম দুইটা গাবি, গাবি দেখানোর পরে এপাশে দেখাচ্ছি বকনা বাচ্চা, কালারটা আসছে লাল কালার, মানে নিচের সাইডগুলো একদম সাদা, কান মাথাটা উল্টানো। কি জাত মানে?
ভাই এটা একটা গির বকনা।
গিরের বকনা, বয়স আছে কত মাস?
জি, বয়স হচ্ছে এটা সাত মাস থেকে আট মাস বয়স।
সাতের থেকে আট মাস। দেখতে মাশাআল্লাহ একদম মায়াবী একটা বাচ্চা,
মায়ের বাচ্চা একটা ছবির মতন বাচ্চা, খুব সৌন্দর্য একটা বাচ্চা,
হান্ড্রেড পার্সেন্ট তো সুস্থ সবল এখন।
হান্ড্রেড পার্সেন্ট সুস্থ। দেখেন গিরের কিন্তু লাভি পালান থেকে লাভি খুব কম পাওয়া যায়। এটার পালান যেরকম লাভি, কম্বল, কান, চোট, মানে এভরিথিং একটা দেখার মতন মতন।
জি, যেখানে যা থাকার দরকার সব কিছু বিদ্যমান আছে এবং কালারটা স্পেশাল এবং আনকমন কালার টাইপের, মানে দেখলে পছন্দ হতে হবে।
জি জি, একটা খুবই সুন্দর কবে অবশ্যই।
দাম রাখছেন?
ভাই এটা তিনটা একটা লটে দাম দেবো।
পরপর তিনটি বাচ্চা থাকবে আর দাম থাকবে লটে তিনটার একসঙ্গে।
জি জি জি
এটা হচ্ছে ভিডিওর তিন নাম্বার এবং লটের এক নাম্বার।
জি
পাশে দুই নাম্বার সিরিয়ালে এবং লটের লটের দুই নাম্বার এবং সিরিয়ালের চার নাম্বার।
জি,
কালারটা হচ্ছে লাল এবং সাদা পাকড়া। এটা কি জাত মানে?
এটা একটা রাতি সাইওয়াল বকনা।
রাথি সাহেলে বকনা, বয়স আছে কত মাস?
বয়স ওটা সেম বয়স, সাত মাস।
সাতের থেকে আট মাস হবে।
জি
প্রত্যেকটা বকনা হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল। আর বয়সটা একটু কম বেশ হতে পারে, আপনারা যারা কিনবেন তাদের চোখের আইডিতে দেখে শুনে নেবেন।
জি, তিনটে লটে।
দাম তো থাকবে তিনটা লটে একসঙ্গে
তারপর তো গরুটাতে দেখেন মানে গরুটার গেট আপটা, পালানটা খুবই মানে সুন্দর একটা পালান।
এবং কালারফুল এগুলো।
জি
ভিডিওর চার নাম্বার এবং লটের দুই নাম্বার, আর আজকের ভিডিওর পাঁচ নাম্বার এবং লটের তিন নাম্বার, এই তিনটাতে বানাইছেন প্যাকেজ এবং তিনটা লটের একসঙ্গে দাম থাকবে।
জি জি,
এটা কালারটা আসছে লাল কালার বা বিস্কিট কালার। এটা কি জাত মানে?
এটা একটা জার্সি বকনা।
জার্সি বকনা।
জি, এটার বয়স সেম আট থেকে নয় মাস হবে।
এটার বয়স আটের থেকে নয় মাস, মানে তিনটা বকনা একই গেটআপের বা একই কোয়ালিটির, তবে তিনটা তিন জাতের থাকতেছে। একটা গির বাচ্চা, একটা থাকতেছে রাথি সায়াল, একটা থাকতেছে জার্সি।
জি জি, জার্সি। জি
মানে তিনটা বকনা নিয়ে খামার স্টার্ট করতে পারবে চাইলে, যাদের কম বাজেট আছে।
জি জি, এটা রাখছি হচ্ছে তেতাল্লিশ হাজার টাকা পার পিস।
দাম রাখছেন কেমন তিনটার? তেতাল্লিশ হাজার করে পার পিস লটে নিলে, আর সিঙ্গালে নিলে তো দামের ভিন্নতা আসবে।
জি জি জি, সিঙ্গেল নিলে কেউ আলাপ আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
সেক্ষেত্রে ফোন নাম্বার দেওয়া থাকবে, নাম্বারের সঙ্গে আলোচনা করে নিতে পারবে।
জি
ভিডিওর পাঁচ নাম্বার। আজকে ভিডিও ছয় নাম্বার ছেলে একটা বকনা নিয়ে আসছেন, এটা কালারটা আসছে একদম লাল কালার। এটা কি জাত মানে?
ভাই এটা একটা হান্ড্রেড সাইওয়াল বকনা।
হান্ড্রেড সাহেলের বকনা বাচ্চা, বয়স
বয়স এটা নয় থেকে দশ মাস।
নয় থেকে দশ মাস। প্রত্যেকটা বকনা একদম সুস্থ সবল, খাবার দাবার ধরে দেখাই দেওয়া হচ্ছে, খাবার দাবার একদম পরিপূর্ণ আছে।
জি জি ভাই এগুলা মূলত ষোলো সতেরো মাসে হিটে আসে।
হিটে যাবে কত মাস বয়সে? ষোলো থেকে সতেরো মাস।
জি
এখনও আটের থেকে নয় মাস ভালোভাবে লালন পালন বা যত্ন করতে হবে, তারপরে হিটে যাবে।
জি, এটার দাম রাখছি বান্ন হাজার টাকা।
দাম রাখছেন কেমন? বাউন্ন হাজার টাকা। প্রত্যেকটা বকনা বা গাভীর ক্ষেত্রে সামান্য কিছু দরদামের সুযোগ আছে।
জি
ভিডিওর ছয় নাম্বার। আজকে ভিডিওর সাত নাম্বার ছেলে একটা বকনা নিয়ে আসলেন, এটা কালারটা আসছে লাল এবং সাদা পাকড়া। এটা কি জাত মানের?
ভাই এটা একটা পাকিস্তানি সাইওয়াল বকনা।
পাকিস্তানি বিডের শাহিওয়াল বকনা।
জি, বয়স আছে এগারো বারো মাস।
বয়স আছে কেমন? এগারো থেকে বারো মাস। প্রত্যেকটা বকনা হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল, খাবার দাবারে পরিপূর্ণ আছে।
জি জি, আপনি দেখেন গরুটার একটা কালারটা খুবই সুন্দর, কারণ পাকিস্তানের যে বিটের সাইওয়ালগুলো ছাপ থাকে সেম ছাপ, লাভি কম্বল আর পালানটা খুবই মানে খুব চমৎকার একটা পালান।
জি, এখনই অনেক সুন্দর পালান চলে আসছে এবং নাভি কম্বল চটে মাশাআল্লাহ একদম দেখার মতো।
জি জি, এটার দাম রাখছি পঁয়ষট্টি হাজার টাকা।
দাম রাখছেন কেমন? পঁয়ষট্টি হাজার।
জি
সামান্য কিছু শুধু সম্মানই হবে আজকে।
জি জি,
আর আজকে ভিডিওর সর্বশেষ আট নাম্বার আনকমন কালার একটা বকনা এবং দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর, লাল এবং সাদা পাকড়া। কি জাত মানের?
এটা একটা রাতে সাইওয়াল বকনা।
রাতি শাহিওয়ালের বকনা, দেখতে মনে হচ্ছে একদম চিতাবাঘ।
জি জি, বাঘের মতন অনেকখানি সাপটা, বা তেরো মাসের মতন বা তেরো চোদ্দো এরকম হবে।
বয়স আছে তেরো থেকে চোদ্দ, রেডি কোয়ালিটির বকনা, এখনো তিন থেকে চার মাস ভালোভাবে লালন পালন করতে হবে এবং বডি কোয়ালিটি মাশাআল্লাহ এখন অনেক সুন্দর চলে আসছে এবং দেখলে পছন্দ হতে হবে এ ধরনের বাচ্চা। দাম রাখছেন কেমন এটার?
এটা ভাই রাখছি পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা।
জি,
মানে সর্বনিচে বকনার দাম থাকতেছে তেতাল্লিশ এবং বকনায় থাকতেছে সর্বোচ্চ পঁয়ষট্টি এবং গাভীর ক্ষেত্রে পাচ্ছে সর্বনিচে পঁচানব্বই এবং গাভী দেখাচ্ছি দুইটা, একটি থাকতেছে সর্বনিচে সর্বোচ্চ এক লক্ষ বাউন্ন।
পঁয়ষট্টি। জি জি, এক লক্ষ বান্ন।
প্রত্যেকটা ক্ষেত্রে দরদামের সুযোগ আছে এবং গাভী দুইটা তো জোড়ায় নিলে বলছেন সারা বাংলাদেশ হাফ গাড়ি ভাড়া ফ্রি, বকনাগুলো কোনো কিতা একসঙ্গে নিলে কি সুযোগ সুবিধা?
জি, গাড়ি ভাড়া ফ্রি ভাই, এটাও গাড়ি ভাড়া ফিরিয়ে দিয়ে দেবো।
প্রত্যেক মানে যেগুলো দেখানো হয়েছে সবগুলো একসঙ্গে নিতে হবে, নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
জি জি জি
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
জি, আমার ফোন নাম্বার হচ্ছে zero one seven zero one zero three two eight three two.
এটাতে তো ইমো হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো সময় চাইলে ভিডিও ফোনে কিংবা নাম্বার সঙ্গে যোগাযোগ করে সরাসরি খামার এসে যাচাই বাছাই করে নিতে পারবেন।
জি ভাই। জি,
রবিউল ভাই বকনা এবং গাভীগুলো দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।